আমরা মিলাদ শরীফো যারা জানি রসুলুল্লাহর নসবনামা পড়ি, আমার ভাই অকলে এক গুরু কইন, ইতা কাফির কুফফারর নাম বুলে আমরা পড়িয়ার বাদ নাই। অথচ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশ পাক, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, "من لدن آدم إلى أن ولدني أبي وأمي।" তান বংশ সম্বন্ধে কইন যে আদম থাকি লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশর মাঝে কোনো খারাপির সন্তান নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "بعثت من خير قرون بني آدم قرنا فقرنا حتى كنت من القرن الذي كنت منه।" এর মতলব অইলো যে সর্বযুগে সর্বকালে আমার পূর্বপুরুষ অকল সেই যুগর বালা মানুষ আছলা। রাসূলুল্লাহর বংশ পাক। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইন যে তান হাবিবরে যে আপনার আলোচনারে আমি বুলন্দ করিয়া রাখছি। সুবহানাল্লাহ। এই আয়াতর তফসির, মুস্তানাদ তফসির হলো যেটা রাসূলুল্লাহ ইসলামর আলোচনারে যে আল্লায় বুলন্দ করিয়া রাখছইন, এই কথা বুঝাইতে গিয়া বিশেষ করি হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি হাদিসে কুদসি আনছেন যে আল্লায় কইছইন, "কুল্লামা যুকিরতু যুকিরতা।" এর অর্থ অইলো, যেন আমার জিকির অইবো, যেন আমার আলোচনা অইবো, অনো আপনার আলোচনা অইবো। এরপরে তফসিরে ইবনে কাসির, হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর শের আনছেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক", ও আয়াতর তফসিরো যে হযরত হাসানে কইন, "وضم الإله اسم النبي إلى اسمه، إذا قال في الخمس المؤذن أشهد। পরওয়ারদিগার আলমে তান নামর সঙ্গে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নামরে মিলাইছইন। আর এই কথা প্রকাশ পায় যে সময় পাঁচ ওয়াক্তর আজানো মুয়াজ্জিনে কইন, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।" দুনিয়ার যত জাগাত আজান অয়, মুমিন মুসলমান আছইন, সবখানো আল্লাহর নামর পরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নাম উচ্চস্বরে ঘোষিত অইতে আছে। তো আমি হুনিয়া হুনিয়া আইয়ার বাদে দুঃখ প্রকাশ করতরা কে বলে, আমরার জাতীয় খতিব নি, ওই ইটার কোনো মূল্য নাই, হাছা নি না? না, এরপরে মিলাদ যে পড়ে, ঈদে মিলাদুন্নবী মানে করবো, দলিল আছে, ইটাত মাতিয়া লাভ নাই। ঈসা আলাইহিস সালামে আল্লাহর গেছে দোয়া করছলা, ربنا ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين। দোয়া করছলা যে, "আল্লাহ, আসমান থাকি একখান খাঞ্চা আমরার লাগি পাঠাও, যে খাঞ্চার আগমন অইবো আমরার পূর্ববর্তী পরবর্তী, অর্থাৎ বর্তমানে যারা আছইন এরার লাগি ঈদ হিসাবে অইবো, পরবর্তীতে যারা আইবা মানে কিয়ামত পর্যন্ত তারার লাগি এটা ঈদ স্বরূপ অইবো, এই খাঞ্চার আগমন।" এই খাঞ্চাটা পাঠাইল অইছিল ঈসা আলাইহিস সালামর উম্মতর লাগি, না কিতা? বিশ্বজগতর সারা মানষর লাগি নায়। কারণ ইখান জানইন নি যে অইন্য নবী অকলরে আল্লায় কওমে কওমে নবী করি দিছে। আমার কথা না, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইতরা, فضل الله محمدا صلى الله عليه وسلم على أهل السماء وعلى الأنبياء। পরওয়ারদিগার আলমে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সমস্ত আসমানবাসীর উপরেও মর্যাদা দিছইন এবং সমস্ত নবী অকলর উপরেও মর্যাদা দিছইন।
আসমানবাসী তো ফিরিস্তা অকল না নি? আসমানর অধিবাসী ফিরিস্তা অকল। আপনারা মেরাজর ঘটনা শুনছেন। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে এক পর্যায়ে জিবরিলে আমিনে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কইন যে, আমি আর আগে যাওয়া সম্ভব নায়। কইছলা নি না? না, আর আমি কিতা বুঝা গেল? বলে, ফিরিস্তা অকলর সর্দার জিবরিল আমিন যতখান আল্লাহর করিব অইতা পারইন না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে বেশি আরো আল্লাহর করিব অইতা পারইন। কারণ এর বাদেও তো আল্লাহর নবী সফর করছে, ঊর্ধ্বলোকে গেছইন নি না? না, যেন জিবরিল আমিন থামি গেছইন, এর বাদেও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আগে বাড়িছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর গেছে অউ যে কইলা যে আসমানবাসীর উপরেও ই নবীরে মর্যাদা দিছইন, নবী অকলর উপরেও মর্যাদা দিছইন, নবী অকলর উপরে মর্যাদা দিছইন, ওটার ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইছইন, হাদিস শরীফো আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন যে অন্যান্য নবী অকল সম্বন্ধে আল্লায় কইছইন, "ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম।" এর অর্থ অইলো, আমি রসুল অকলরে পাঠাইছি তান তানর কওমর ভাষা দিয়া, কওমর গেছে বয়ান করবার লাগি। এই আয়াতে কিতা বুঝা গেল যে কওমে কওমে আল্লায় নবী পাঠাইছে। ইটা কইতরা কে? আব্দুল্লাহ ইবনে আব্বাসে দলিল দিতে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন, কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আল্লায় কইন, "ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা।" ও আমার হাবিব, আপনারে আমি সমস্ত নাসর দিকে, নাস তো নাসর মূল অর্থ অইলো ইনসান, কিন্তু এর মধ্যে জিন্নাতও শামিল, সব তফসিরর মধ্যে আছে। অর্থাৎ বিশ্বজগতর সমস্ত ইনসান জিন্নাতর নবী করি আপনারে পাঠাইছি। অন্যান্য নবী অকল সম্বন্ধে আল্লায় কইন, এইগুলোরে তান তানর কওমর ভাষা দিয়া কওমর গেছে বয়ান করবার লাগি আল্লায় পাঠাইছইন, অর্থাৎ কওমে কওমে নবী করি পাঠাইছইন। আর আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আল্লায় কইন, "ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। ও আমার হাবিব, আপনারে সমস্ত বিশ্ব জগতর জিন্নাত ইনসানর দিকে আমি নবী করি পাঠাইছি। ও কথা বুঝাইবার লাগি কইয়ার, ঈসা আলাইহিস সালামে তাইলে কইলা যে এই খাঞ্চার আগমনটা বর্তমানে যারা আছইন, অর্থাৎ তান উম্মতর, আর ভবিষ্যতে তান উম্মত যারা আইবা, এরার লাগি এই খাঞ্চার আগমন, এই নিয়ামতর আগমনটা অইবো ঈদ স্বরূপ। ঈদ কইছইন নি না? না, ঈদাল লিআউয়ালিনা, নবীয়ে কইছইন, ঈদাল লিআউয়ালিনা ওয়া আখিরিনা। আর আমরা দেখি যে এই খাঞ্চার আগমনটা অইছিল ঈসা আলাইহিস সালামর উম্মতর লাগি, সারা বিশ্ব জগতর জিন্নাত ইনসানর লাগি নায়। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে আগমন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আগমনটা অইছে বিশ্বজগতর সমস্ত ইনসান জিন্নাতর লাগি। তাইলে নিয়ামত কুনটা বড়, কুনটা বড়, কুনটা বড় ঈদ অইতো কউক্কা চাই? খাঞ্চার আগমন থাকি এই ঈদ বড় নি না? না? দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। সহিহ হাদিস শরীফো আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর গেছে আইয়া একদিন এক ইহুদি ব্যক্তি কইন, আমিরুল মুমিনিন, আপনারার কোরআন শরীফো একটা আয়াত আছে, এই আয়াত যদি আমরার গেছে আইতো, অর্থাৎ আমরার নবীর গেছে নাজিল অইতো, তাইলে আয়াতর নাজিল অওয়ার দিনরে আমরা ঈদর দিন বানাইলাম অনে, ঈদ বানাইলাম অনে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইহুদি ব্যক্তিরে কইন যে, ইটা কুন আয়াত? তখন ইহুদি ব্যক্তিয়ে কইন, আয়াত অইলো, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুনিয়া কইন, এই আয়াতটা কুন দিন, কুন জাগাত, কুন সময় নাজিল অইছে আমার জানা আছে। এই আয়াত নাজিল অইছে আরফার দিন, জুম্মার দিন। ইখান জানইন নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাজ্জাতুল ওয়াদা, বিদায় হজ যে অইছিল, এই দিন জুম্মার দিন আছিল, আরফার দিন আছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কইন, এই আয়াত কুন দিন, কুন জাগাত, কুন সময় নাজিল অইছে আমি জানি।
ইটা আরফার দিন, জুম্মার দিন নাজিল অইছে। وكلاهما بحمد الله تعالى عيد। আর আলহামদুলিল্লাহ, এই দুইটা দিনও ঈদর দিন। অর্থাৎ আরফার দিনরেও হযরত উমরে কইছইন ঈদর দিন, জুম্মার দিনরেও কইছইন ঈদর দিন। তইলে যে মিয়া সাবে ঈদ কইলে যে বাদ বালা কইতরা, তানে কইবার দরকার আছে। হযরত উমররেও তো তাইন সমালোচনাত আনা দরকার নি না, না? হ্যাঁ? হযরত উমরে কইতরা, ইটা নাজিল অইছে আরফার দিন, জুম্মার দিন, وكلاهما بحمد الله تعالى عيد। আর ইটা আলহামদুলিল্লাহ, ই দুইটা দিনও ঈদর দিন। দুরূদ শরীফ পড়ো, صلى الله على محمد، صلى الله، صلى الله على محمد، صلى الله. মুহতারাম হাজিরিন, আমরা যে ঈদে মিলাদুন্নবী মহফিল করি, এই মহফিলর মাঝে আমরা যে সমস্ত কাজ করি, ইটা কিন্তু সাব্যস্ত আছে। আমি একটা হাদিস শরীফ আপনারা, তিরমিজি শরীফের হাদিস কই, তো ওটার মাঝে আপনারা সূক্ষ্মভাবে চাইলে দেখবা এটা, ওটার মাঝে ইটা কার্যক্রম সারা আছে। جاء عباس رضي الله عنه إلى النبي صلى الله عليه وسلم كأنه سمع شيئا، فقام النبي صلى الله عليه وسلم على المنبر فقال: من أنا؟ قالوا: أنت رسول الله. قال: أنا محمد بن عبد الله بن عبد المطلب. إن الله خلق الخلق فجعلني في خيرهم، ثم جعلهم فرقتين فجعلني في خيرهم فرقة، ثم جعلهم قبائل فجعلني في خيرهم قبيلة، ثم جعلهم بيوتا فجعلني في خيرهم بيتا، فأنا خيرهم نفسا وخيرهم بيتا. হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে আইছে।
কাআন্নাহু সামিআ শাইআন, তান বায় চাইলে বুঝা যায় যে কিতা হুনিয়া বিরক্ত অইয়া আইছে। এই হাদিসর ব্যাখ্যার মাঝে আছে যে কোনো মুনাফিক বা কোনো কাফিরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বংশর উপরে কটাক্ষ করছে। কারণ কোনো মুমিনে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নুকস, আইব ইতা বার করতো নায়, না করবো, পারলে তারিফ করবো, কোনো গিল্লা বার করতো নায়। কিন্তু মুনাফিক, কাফির, ইতা তো বার করবো, চেষ্টা করবো। তে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নসবর উপরে কটাক্ষ করছিল, এর লাগি রসুলুল্লাহর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিরক্ত অইয়া আইছইন। আল্লাহর হাবিব মিম্বর শরীফো খাড়া অইন, খাড়া অইয়া উপস্থিত সাহাবী অকলরে ফরমাইন, "মান আনা?" কও চাই আমি কে? ক্বালু আনতা রাসূলুল্লাহ। কইলা, আপনে আল্লাহর রসুল। সঠিক কথা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মিম্বর শরীফো খাড়া অবস্থায় ফরমাইন, অর্থাৎ আনতা রাসূলুল্লাহ তো ঠিক আছে, আছে না? না, সঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরো পরিচয় দেইন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। নবীয়ে তান বংশ কইছইন নি না? না কইছইন নি বাছা বাবা? আমরা মিলাদ শরীফো যারা জানি রসুলুল্লাহর নসবনামা পড়ি, আমার ভাই অকলে গুরু কইন, ইতা কাফির কুফফারর নাম বুলে আমরা পড়িয়ার বাদ নাই। অথচ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশ পাক, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমান, "মিন লাদুন আদম ইলা আন ওয়ালাদানি আবি ওয়া উম্মি।" তান বংশ সম্বন্ধে কইন যে আদম থাকি লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশর মাঝে কোনো খারাপির সন্তান নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "বুইস্তু মিন খাইরি কুরুনি বনি আদম কারনান ফাকারনান হাত্তা কুনতু মিনাল কারনিল্লাযী কুনতু মিনহু।" এর মতলব অইলো যে সর্বযুগে সর্বকালে আমার পূর্বপুরুষ অকল সেই যুগর বালা মানুষ আছলা। রাসূলুল্লাহর বংশ পাক।
আল্লাহর নবীর সামনে রসুলুল্লাহর বংশ পাক, এই কথা বর্ণনা করলা একজনে, আর আল্লাহর নবী খুশিয়ে আসিয়া উঠিলা, কউক্কা সুবহানাল্লাহ। শেরটা লম্বা, ও আমি দুইটা লাইন কই। أتاني راعي بعد هدى ورقدة، ولم أك فيما بلوت بكاذب. ثلاث ليال قوله كل ليلة، أتاك رسول من لؤي بن غالب، فأشهد أن الله لا رب غيره، وأنك مأمون على كل غائب، وأنك أدنى المرسلين وسيلة إلى الله يا ابن الأكرمين الأطايب. অউ যে লাইন ইতাইছি, এর অর্থ অইল, وأنك أدنى المرسلين وسيلة, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবী রসুল থাকি আপনে আল্লাহর গেছে ওসিলা হিসাবে করিব। يا ابن الأكرمين الأطايب, হে ভদ্র ঘরর সন্তান, হে পবিত্র ঘরর সন্তান, কউক্কা সুবহানাল্লাহ। আরো শের আছে, হুনিয়া আল্লাহর নবীয়ে আসিয়া উঠিলা, আল্লাহর নবীর দান্দান মুবারক দেখা গেল। এক পর্যায়ে গিয়া কইতরা, وكن لي شفيعا يوم لا ذو شفاعة سواك بمغن عن سواد بن قارب. ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো আপনে আমার শফাআত করবা। যেদিন, তার নাম আছে সাওয়াদ ইবনে কারিব, যেদিন সাওয়াদ ইবনে কারিবর অন্য কুনু শফাআতে কামাইতো নায়, অউ দিন আপনে আমার লাগি শফাআত করবা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ই সারা প্রশংসা তান হুনলা। এর মাঝে একটা কথা কইতাম করি আমি অত লম্বা শের পড়িলাম। وأنك أدنى المرسلين وسيلة إلى الله يا ابن الأكرمين الأطايب. ইয়া রাসূলুল্লাহ, আপনে সমস্ত নবী রসুল থাকি আল্লাহর গেছে ওসিলা হিসাবে করিব। يا ابن الأكرمين الأطايب, হে মুকররম, হে সম্মানিত পরিবারর মানুষ, হে পবিত্র ঘরর সন্তান, কউক্কা সুবহানাল্লাহ।
আর কিতা কইলা? "ওয়াকুন লি শাফিআন", আপনে আমার কিয়ামতর দিন আমার শফাআত খান করবা, যেদিন আমি সাওয়াদ ইবনে কারিবর অইন্য কুনু শফাআতে কাম আইতো। আমার ভাইসাব অকলে কইন না নি, শফাআত কিয়ামতর ময়দানো বুলে আমরার কুন হাল অইবো, নবীর কুন হাল অইবো? কউক্কা নাউজুবিল্লাহ। এরারে আর কিতা কইতো? সংক্ষেপ কথা অইলো, আমরার যদি বেহাল অবস্থা অয়, কিন্তু কিয়ামতর ময়দানো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় শাহানশাহী মর্যাদায় রাখবা। আল্লাহর নবীর কিয়ামতর ময়দানো ব্যক্তিগত কুনু বিষয় লইয়া পেরেশান অইবার কথা নাই। আল্লাহর নবী তান ব্যক্তিগত কুনু বিষয় লইয়া কিয়ামতর ময়দানো পেরেশান অইতা নায়। যেলা আমরা কিয়ামতর ময়দানো আমরার বিষয় লইয়া পেরেশান অইমু। যদি পেরেশান অইয়া থাকইন, একটা বিষয় আছে, একমাত্র তান উম্মতর লাগি আল্লাহর নবী পেরেশান অইবা। ওয়াকুন, এক সাহাবী আল্লাহর নবীরে কইন, সময় শেষ। এক সাহাবী আল্লাহর নবীরে কইন, বাট্টি বাট্টি করি কইয়ার যে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কিয়ামতর ময়দানো আমার শফাআত করবা, সরাসরি আপনে আমার শফাআত।" আল্লাহর নবী জবাব দেইন, "আনা ফাইলুন, আমি করমু।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর যদি শফাআতর অধিকার না থাকতো, যদি আল্লাহর হাবিবরে আল্লায় শফাআতর অধিকার না দিতা, তাইলে এই সাহাবীর জবাবর মাঝে কখনো আল্লাহর নবীয়ে কইতা না যে "আনা ফাইলুন, আমি করমু।" কইছইন নি না? না, অবশ্যই করবো। সহিহ হাদিস শরীফ আছে, মুসলিম শরীফর হাদিস। আল্লাহর নবী ফরমান, "শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি", কিয়ামতর ময়দানো আমার কবিরা গুনাহগার উম্মতর লাগি আমার শফাআত থাকবো। তো সাহাবী কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার শফাআত করবা?" বলে, "করমু।" কউক্কা সুবহানাল্লাহ। এই সাহাবী কইন, "ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো আপনারে কুন জাগাত পাইমু?" এইন কইন, আল্লাহর নবী ফরমাইন, "তুমি আমারে সিরাতর গেছে তালাশ করিও।"
তুমি আমারে পয়লা সিরাতর গেছে তালাশ করিও, পয়লা তালাশ করিও। কথাটা বুঝা যায় না নি? পয়লা তালাশো নাও পাইতা পারো, বুঝছইন নি কথা? এই সাহাবী কইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনারে সিরাতর গেছে আমি না পাই, তাইলে কুন জাগাত যাইতাম? আল্লার নবী ফরমাইন, তাইলে তুমি আমারে মিজানর গেছে তালাশ করিও। তাইন জবাব দেইন যে, ইয়া রাসূলুল্লাহ, যদি মিজানর গেছে না পাই, তাইলে আমি কুন জাগাত যাইতাম, কুন জাগাত তালাশ করতাম? তখন আল্লার নবী ফরমাইন, তাইলে তুমি আমারে হাউজর গেছে তালাশ করিও, এই তিন জাগা আমি ছাড়িতাম না। কউক্কা সুবহানাল্লাহ। এই হাদিস শরীফর ব্যাখ্যা অইলো যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনু সময় মিজানর গেছে দৌড়াইয়া যাইবা, এই জাগাত নিয়া আমার কুনু গুনাহগার উম্মত বিপদগ্রস্ত অইযায়, সাহায্যর লাগি যাইবা। কুনু সময় মিজানর গেছে দৌড়াইয়া যাইবা উম্মতর সাহায্যর লাগি, কুনু সময় হাউজে কৌসরো পিয়াসা উম্মতরে পানি খাওয়াইবার লাগি যাইবা। আল্লার নবী কইন, ই তিন জাগা আমি ছাড়। ইটা অইলো বউত ফিতনার কথা, যেটা মানষে আমরারে বুঝাইবার চায় যে আমার কুন হাল অইবো, নবীর কুন হাল অইবো, কই থাকি কই নিয়া ফালার, নবীর কুন হাল অইবো বলে নবী আমরারে, আমরা গুনাগার অকলরে ছুটাইয়া নিবা। হ্যাঁ, ইখান মানি যে যাইন ইতা কইতরা, তাইন কমটি লেমটি কমটি মারিয়া এই সময় দৌড়ো থাকবা, ইখান তো সাব্যস্ত কথা। কিন্তু আল্লার নবীরে আল্লায় কিয়ামতর ময়দানো শাহানশাহী হালে রাখবা, কউক্কা সুবহানাল্লাহ।